প্রায় 10 বছর পর মুক্তি পেয়েছে দেব ও Subhashree অভিনীত ধূমকেতু। 2015 সালে সিনেমাটি নির্মাণ হলেও মাঝখানে পার হয়ে গেছে 10 বছর। এই লম্বা সময়ে কখনো একসঙ্গেও দেখা মেলেনি এই জুটির, কারণ এর আগে প্রেমিক প্রেমিকা ছিলেন দুজন। হঠাৎ করেই ভেঙে যায় দেব শুভশ্রীর সম্পর্ক। এরপর আর দেখা হয়নি তাদের। Subhashree ব্যক্তিজীবনে পরিচালক রাজ চক্রবর্তীকে বিয়ে করে দুই সন্তানের মা হলেও দেব রয়েছেন অভিনেত্রী Rukmini মিত্রের সঙ্গে। শোনা যায় লিভ ইনেই রয়েছেন এই জুটি। বহুদিন পর শুভশ্রীর সঙ্গে পর্দায় ফিরেই বাজিমাত করেছেন অভিনেতা। সিনেমা মুক্তির পর দর্শক ঢল নেমেছে ওপার বাংলার প্রেক্ষাগৃহে। এমন সময়েই আনন্দবাজারের মুখোমুখি হয়েছিলেন দেব। সেখানে তার কাছে প্রশ্ন করা হয় শুভশ্রীর সঙ্গে তার সম্পর্ক নিয়ে। জানতে চাওয়া হয় কিভাবে নায়িকার সঙ্গে 10 বছরের দূরত্ব ঘুচিয়ে এক মঞ্চে সময় কাটালো। দেব বললেন, অনেকটা সময় পেরিয়ে এসেছি। একটা সময় আমি আর Subhashree একসঙ্গে ছিলাম, তারপর অনেকটা পথ আমরা আলাদা হেঁটেছি। গত 12 বছর ধরে তো Rukmini র সঙ্গেই আছি। শুভশ্রীর সঙ্গে হয়তো 3-4 বছর ছিলাম। ওরও জীবন বদলে গেছে। সেদিন মঞ্চে তাদেরকে জিজ্ঞেস করা প্রশ্নগুলো দেবই ঠিক করে দিয়েছিলেন জানিয়ে এই নায়ক বলেন, আমাদের নিয়ে অনেকটা নেগেটিভিটি ছিল, কখনো ও বলেছে, কখনো আমিও বলেছি। সেই নেতিবাচকতা মুছতে হবে, এই ভাবনা নিয়ে সেদিন আমরা মঞ্চে উঠেছিলাম। অনেক ভালো স্মৃতি রয়েছে একসঙ্গে, সেই বার্তা দেওয়া উদ্দেশ্য ছিল, সেই সবই ভাগ করে নিতে চেয়েছি, যেন আমাদের অনুরাগীরাও সেই ভালো মুহূর্তগুলো, স্মৃতিগুলো উদযাপন করেন। এর বাইরে আর কিচ্ছু না। সেজন্যই তো প্রশ্নোত্তর পর্বের আয়োজন। এসব শুভশ্রীকেও জানানো হয়েছিল। দেব আরও বলেন, ওই যে খাদান সন্তান কিংবা পরস্পরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুসরণ না করা, এগুলোই তো পাবলিক জানতে চেয়ে এসেছে এত বছর ধরে। তাই সব বলেছি প্রকৃত সত্য সামনে আনতে, যেন যাবতীয় ভুল বুঝাবুঝি মিটে যায় ওই দিন। সঙ্গে সাক্ষী থাকতে পারে অগণিত দর্শক, সকলে যেন বুঝতে পারেন এভাবেও ফিরে আসা যায়। সত্যিই কি প্রথম ভালোবাসা থেকে যায়? দেবের উত্তর, আমার মনে হয় না, সবটাই পরিস্থিতির উপর নির্ভর করে। আমরা সবাই এগিয়ে যাই, এগিয়ে যাওয়ার নামই জীবন। অতীতে বসবাস মানে বর্তমানকে অসম্মান। এটা আমি নই, সেই জায়গা থেকেই বলবো। সবাই সুখে থাকুক, ভালো থাকুক। দেব যোগ করলেন, শুভশ্রীর সঙ্গে কাজ করছি, আর Rukmini র কথা একটু আগে উঠল, তাই Rukmini না থাকলে এই ছবিটা এত ভালো করে হতো না। ও কিন্তু প্রথম দিন থেকেই এই ছবির সঙ্গে আছে। বাকিদের মতো গত কয়েকদিন Rukmini ও একটাই প্রশ্ন করেছে, তুমি খুশি তো? ও জানে এই ছবির পিছনে আমার ইগো, সম্মান, জেদ, লড়াই সব উজাড় করে দিয়েছি, বাকি সব কিছু ভুলে গিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে।